আমার লাশের খবর বন্ধু শুনবে একদিন জানি, কাঁদবে সবাই ফেলবে শুধু দুই নয়নের পানি, দুই নয়নের পানি। কি বলেন ঠিক কিনা? এই দুনিয়া আমিও চিরকাল থাকতে পারবো না, আপনিও চিরকাল থাকতে পারবেন না। দুনিয়ার বুকে কেউ চিরকাল থাকতে পারে নাই, একদিন আমাকে বিদায় নিতে হবে। এই জন্য দুনিয়ায় থেকে আখেরাতের ধান্দা করো। দুনিয়ার কতদিন দুনিয়া নিয়ে খাবলাইবা, এই দুনিয়া কিন্তু কাউকে ছাড়বে না। তোমার যৌবনকালটা খেলাধুলার মধ্যে কেটে গেল, আর বৃদ্ধ বয়স আসলো শুধু অলসতার মধ্যে। মানুষেরা বলে, দাদা তুমি কেন নামাজ পড়ো না? এই আগামী দিন থেকে আমি পড়ব। দাদা তুমি হজে যাও না কেন? আগামী বছর যাব, এই কাজটা সেরে নি। দাদা তুমি রোজা রাখো না কেন? বলে এই আগামীতে আমি রাখবো। এমন অলসতা করতে করতে তার জীবনটা অনর্থক হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাঈব। তোমার এই হায়াতের জিন্দেগিটা এটা ক্রীড়া, খেলাধুলা, রং তামাশার স্থান। খেলাধুলার মধ্যে যেমন ফুটবল খেলা নব্বই মিনিট, রেফারি একজন পিছন থেকে বাঁশি আর কি থাকতে বাঁশি বাজানোর জন্য অপেক্ষায় থাকে। নব্বই মিনিট যখন কেটে যায়, রেফারি তখন কি দেয়, বাঁশি দেয়া দেয়, উঠে যাও, দর্শকরা গ্যালারি ছেড়ে দাও, প্লেয়াররা তোমরা যার যার জায়গা মতো চলে যাও। কি বলেন ঠিক কিনা? ক্রিকেট খেলার সময় দশটা উইকেট যখন পড়ে যাবে খেলা শেষ। কি বলেন ঠিক কিনা? দশটা উইকেট যখন পড়িয়া যায় আর তাদেরকে মাঠে থাকার কোনো অনুমতি নাই, দর্শক গ্যালারি ছাড়িয়ে দেয়, প্লেয়াররা যার যার বিশ্রামে চলে যায়। কি বলেন ঠিক কিনা? ঠিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তোমাদেরকে দুনিয়ার মধ্যে রং তামাশার জন্য ছেড়ে দেওয়া হলো, তোমার পিছনে কিন্তু রেফারি আমি আজরাইলকে লাগাই দিছি। কি বলেন ঠিক কিনা? সব সময় তোমার পিছনে আজরাইল বাঁশি নিয়ে তোমার পিছনে পিছনে লেগে আছে। যখন তোমার নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, ওই দিন মালাকুল মউত আজরাইল তোমাকে সাথে সাথে নিয়ে যাবে। এই দুনিয়ায় তোমাকে এক মুহূর্ত থাকতে দিবে না।
ফুটবল খেলার প্লেয়ারদেরকে যেমন মাঠ থেকে তাড়াইয়া দেওয়া হয়, দর্শকদেরকে যেমন মাঠ ছাড়ার জন্য অনুরোধ করা হয়, এমনিভাবে আজরাইল যখন তোমার নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, আজরাইল সামনে হাজির হয়ে যাবে বন্ধু, ওই সময় এক মুহূর্ত আর তোমাকে প্রস্তুতি নিতে দিবে না। এজন্য আল্লাহর নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আসল জ্ঞানী বুদ্ধিমান ওই ব্যক্তি যার যৌবন কালটাও ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়, যার যুবক বয়সে যৌবনটা পুরোপুরি ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়, তার কর্মজীবনটা ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়, তার বৃদ্ধ বয়সটাও ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়। আর সব সময় অপেক্ষা থাকে আমার যদি এখন মরণ হয়ে যায় আমার কি অবস্থা হবে, এই টেনশন ভোগ করতে থাকে, এই টেনশন নিয়ে দুনিয়ার বুকে চলতে থাকে। এই লোকটা যখন মারা যাবে বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করবে। এই দুনিয়া একদিন শেষ হবে। দুনিয়ার ক্ষমতার পিছনে আমাদের পড়া যাবে না, দুনিয়ার অর্থ সম্পদের পিছনে পড়া যাবে না, দুনিয়ার লোভ লালসার পিছনে পড়া যাবে না। এই দুনিয়া হচ্ছে ধোকার জায়গা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আসল হচ্ছে আখিরাত, কি বলেন ঠিক কিনা? এই দুনিয়ার ধান্দায় পড়েছিল শাদ্দাদ, যে নিজেকে নিজে খোদাই দাবি করেছিল, দুনিয়াটাকে সে বিরাট কিছু, দুনিয়ার ক্ষমতাকে অনেক কিছু মনে করেছিল। হযরতে নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাদ্দাদকে ডাক দেওয়া বলে, শাদ্দাদ, সাতশত বছর তোমার হায়াত হয়ে গেছে, চিরকাল তুমি দুনিয়ার বুকে থাকতে পারবে না। ও শাদ্দাদ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ হুদ নবিয়ুল্লাহ। শাদ্দাদ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি আল্লাহকে এক মানিয়ে স্বীকার করো, তুমি তো খোদাই না, তুমি হচ্ছ আল্লাহর মাখলুক, আল্লাহ তোমাকে বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। শাদ্দাদ বলল যে আমি যদি আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহকে আল্লাহ বলে মানি, তাহলে আমার জন্য আল্লাহ কি দেবে?
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাদ্দাদকে ডাক দিয়া বলে, ও শাদ্দাদ, তুমি যদি আল্লাহকে আল্লাহ মানিয়া রব মানিয়া স্বীকার করো, আল্লাহ তোমার জন্য এই দুনিয়াতে শান্তিতে রাখবে, আখিরাতে তোমার জন্য জান্নাত দান করবে। এবার হুদ নবীর কাছে জিজ্ঞাসা করে, জান্নাতের মধ্যে আল্লাহ জান্নাত কি দিয়া নির্মাণ করবে? হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাবিনাতুম মিনাজ যাহাবি ওয়া লাবিনাতুম মিনাল ফিজ্জাতে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জান্নাত বানাইবেন, একখানা ইট হবে স্বর্ণের, আর একখানা ইট হবে রূপার, আর এমনি জাফরান দিয়া তার গাঁথনি হবে। সুবহানাল্লাহ। বেঈমান বলল যে আমিও কি করব, জান্নাত বানাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাইশ হাজার শ্রমিক দিয়া চারশো বছর সময় ব্যয় করিয়া বিশাল এরিয়া নিয়া, কোন কোন তাফসিরের মধ্যে আসছে বিশ বছর সময় লাগাইয়া সে কি করলো, জান্নাত নির্মাণ করলো। সে একটা ষোলো হাজার রুম বিশিষ্ট একটা জান্নাত বানাইলো। সব কিছু যেদিন কমপ্লিট, ওই দিন শাদ্দাদ তার উদ্বোধনী, তার জান্নাত উদ্বোধনীর জন্য যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জোরপূর্বক ষোলো হাজার যুবতী মেয়েদেরকে ওই জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিল, আর তার দলবল নিয়ে আজকের জান্নাত উদ্বোধনী করবে, উপভোগ করবে। এই জন্য বিরাট বাহিনী নিয়ে জাঁকজমকের সাথে সে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়া পাঠায়া দেয়, আজরাইল যাও একটু শাদ্দাদের গেটের কাছে যাও, একটা পুরান কাপড় পরিহিত অবস্থায় নিজের পরিচয় নিজে দেবে না, সাধারণ বেশে তুমি তার সামনে হাজির হয়ে যাও, দেখবা যে শাদ্দাদ কত ব্যতিব্যস্ত, তোমার সাথে কথা বলার মতো সময়ও তার থাকবে না। আমাদের সমাজে আছে না, যদি বলা হয় চলো তিন দিনের চিল জামাতে যাই, চল্লিশ দিনের জামাতে যাই, কিন্তু আমাদের সময় থাকে না, এই অজুহাত, এই কাজ, এই কাজ, এই কাজ আছে কি নাই? কিন্তু মালাকুল মউত আজরাইল যেদিন চলে আসবে বন্ধু, ওই দিন কোনো অজুহাত চলবে না। আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল শাদ্দাদের সামনে যায় পরিচয় দেবা না, দেখবা কত বাহানা করবে, দুনিয়ার জন্য কত ব্যতিব্যস্ত থাকবে। ঠিক আজরাইল পুরান কাপড় পরিহিত অবস্থায় গেটের সামনে দাঁড়িয়ে আছে।
এবার শাদ্দাদ বিরাট জাঁকজমকের সাথে আসতেছে, দেখে পুরান কাপড় পরিহিত একটা মানুষ দরজার সামনে দাঁড়িয়ে আছে। ডাক দিয়া বলতেছে, শাদ্দাদ, তোমার সাথে পার্সোনাল আলাপ আছে, একটু কথা আছে, আমার কথা তোমাকে শুনতে হবে। বলে যে আজকের কোনো কথা শোনা যাবে না, আমি অনেক ব্যস্ত আছি, আমার এই দলবল নিয়ে আমি কি করব, আমার জান্নাত উপভোগ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আজরাইলও শক্ত হয়েছে, না আমার কথা শুনতে হবে। এবার বলতেছে তুমি সরে যাও, ধমক দিতেছে, কিন্তু ধমক দিলেও লোকটার মধ্যে কোনো পরিবর্তন হয় না। যেই ঘোড়ার পিঠে শাদ্দাদ শোয়ান আছে, দেখতেছে ঘোড়াটা থরথর করে কাঁপতেছে। ঘোড়াইকে চেনে কি চেনে না, কি বলেন? ঘোড়ায় ঠিক চিনেছে, কিন্তু বেঈমান শাদ্দাদ আজরাইলকে চিনতে পায় নাই। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিচয় দিলেন, আমি আর কেউ নাই, আমি মালাকুল মউত আজরাইল, এই মুহূর্তে তোর জান কবজের জন্য সামনে হাজির হয়ে গেছি। কিছু বলার আছে? এবার কান্দনে ভেঙে পড়েছে, ডাক দিয়া বলতেছে, আজরাইল, এতদিন সময় লাগাইয়া আমি জান্নাত নির্মাণ করলাম, আমি কোনোদিন জান্নাতের মধ্যে আমি ঢুকাই ঢুকি নাই, ষোলো হাজার কুমারী মেয়েদেরকে এখানে হাজির করলাম, আজকের আমি আমার জান্নাতটাকে উদ্বোধনী করব, আমাকে একটু সময় দাও, আমি খালি আমার জান্নাতটাকে একটা নজর ঘুরিয়া দেখে আসব। আজরাইল বলতেছে, না, তোমার জন্য কোনো সময় দেওয়া হবে না। এবার এত কান্দকাটি করতেছে আর থরথর করে কাঁপতেছে। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বড্ড মায়া লেগেছে, সাথে সাথে আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছে, রব্বুল আলামিন, এই বেঈমান শাদ্দাদ তোমার সাথে অহংকারী করিয়া সে আজ জান্নাত নির্মাণ করল, আজ সে জান্নাত নির্মাণ করেছে, সে তার জান্নাত উপভোগ করার জন্য জান্নাতের মধ্যে যেতে চায়, এক নজর ঘুরিয়া ঘুরিয়া দেখতে চায়। ও আল্লাহ, এই বেঈমানের জন্য কি একটু ঢোকার অনুমতি আছে কিনা? আল্লাহর কাছে যখন বলল, আল্লাহ বলল, আশ্চর্য ব্যাপার, এত নবী রাসূলদের জান তুমি কবজ করেছো, কোনদিন কারো জন্য তুমি সুপারিশ করো নাই, কোনদিন কারো জন্য সুপারিশ তুমি কবুল কর তো দরখাস্ত করো নাই, আজকে তোমার মায়া লাগতেছে, কেন তুমি তার জন্য সুপারিশ করতেছো?
হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, আল্লাহ আমি সুপারিশ করতেছি, কারণ এই পর্যন্ত কোনোদিন কোনো মানুষের জান কবজের জন্য আমার মায়া দয়া লাগে নাই। আজকের কেন যেন ওর চেহারার দিকে তাকাইয়া আমার বড় মায়া লাগতেছে। আল্লাহ ডাক দিয়া বলতেছে, আজরাইল, ইতিপূর্বে কোনোদিন কি কারো জান কবজের জন্য তোমার জান কবজের সময় তোমার কি কারো জন্য মায়া লেগেছিল? বলো যে হ্যাঁ আল্লাহ, একদিন আমার মায়া লেগেছিল। আল্লাহ ডাক দিয়া বলে, কোন দিন কোন মুহূর্তে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলতেছে, আল্লাহ ওই সমুদ্রের বুকে যখন একটা ব্যবসায়ী কাফেলার জাহাজ ডুবিয়া যায়, জাহাজ ডোবার সাথে সাথে ওই জাহাজের মধ্যে একজন গর্ভধারিণী মা ছিল, একটা তক্তার পরে ভাসমান অবস্থায় একটা সন্তান জন্ম দেয়। সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে আল্লাহ তুমি আমাকে নির্দেশ দিয়েছিলা, ও আজরাইল এই মুহূর্তে ওই সন্তানের মায়ের জান কবজ করে নিয়ে আসো। রব্বুল আলামিন আল্লাহ ওই সমুদ্রের বুকে মা আর তার সন্তান ভাসমান অবস্থায় ছিল। ওই নবজাতকের সামনে তার মায়ের জান যখন আমি কবজ করতেছিলাম, আল্লাহ ওই সময় আমি তার মায়ের জান কবজ করতেছিলাম, আর ওই নবজাতক সন্তানের দিকে তাকাই তাকাই আমার মায়া লেগেছিল। রব্বুল আলামিন আল্লাহ তোমার হুকুম কত বড় কঠিন, এই সমুদ্রের বুকে নবজাতক সন্তান তার কি অবস্থা হবে, তার মায়ের জান কবজ করলে সে কোথায় যাবে, কেমনে ছেলেটা বাঁচবে, এই নবজাতক সন্তানের কি অবস্থা হবে। ওই দিন ওর যা মায়ের জান কবজ করতেছিলাম, আর ওই শিশু সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমার মায়া লেগেছিল, আর আজকের এই বেঈমানের চেহারার দিকে তাকাইয়া মায়া লাগতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, তুমি কি জানো ওই নবজাতক সন্তান কে ছিল? না আল্লাহ আমি জানি না। রব্বুল আলামিন আল্লাহ আমি জানি না ওই সন্তান কে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আজরাইল তো আর কেউ নয়, ওই নবজাতক সন্তানই বেঈমান ছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের বুকে ওর মায়ের জান কবজের পরে আমি আল্লাহ ভাসমান অবস্থায় জঙ্গলের কিনারায় নিয়ে আসলাম। একটা বাঘিনীর বাচ্চা মারিয়া তার অন্তরের মধ্যে মায়া দয়া ফিট করে দিলাম। ওই বাঘিনী তাকে গভীর জঙ্গলের মধ্যে নিজের দুধ পান করাইয়া তাকে বড় করতেছিল, কাঠুরিয়ার মাধ্যমে আমি তাকে কাঠুরিয়ার বাড়িতে নিলাম, বড় করলাম, আস্তে আস্তে তাকে আমি পদ মর্যাদা দিতে দিতে, তাতে উন্নতি দিতে দিতে তাকে আমি প্রেসিডেন্ট বানাইলাম। এখন সে অহংকারী করল, আমি আল্লাহকে আল্লাহ মানিয়া স্বীকার করে না, আমি আল্লাহর সাথে জান্নাতের বিবরণ শুনিয়ে সে জান্নাত বানাইল, সুতরাং এই জান্নাতে যাওয়ার অনুমতি তাকে দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় পেয়ে গেছেন, এখন কি খাতের করবে কি বলেন? পরিচয় পাওয়ার সাথে সাথে হযরতে মালাকুল মউত আজরাইল এবার একটা ধমক দেয়া বলে, বেঈমান, আর তোর জন্য সময় দেওয়া হবে না, তোর পরিচয় আমি পেয়ে গেছি, এখনই এই মুহূর্তে তোর জান কবজ করা হবে। শাদ্দাদ ডাক দিয়ে বলে, আজরাইল আমাকে একটু জমিনে নামতে দাও, আমি একটু সুন্দরভাবে জমিনের পরে শুয়ে পড়ি, যেহেতু জান কবজের বড় যন্ত্রণা রে, জান কবজের সময় তিনশো ষাটটা জোড়ার মধ্যে জান দৌড়দৌড়ি করতে থাকে। নাফরমান বেঈমানের হাদিসের মধ্যে আছে, প্রত্যেকটা জোড়ায় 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 জান ঢুকতে থাকে আর বেরোইতে চায় না। এজন্য আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার মানুষ দৈনন্দিন তোমার তিনশো ষাট জোড়ার হক আদায় না করিয়া রাত্রের বেলায় বিছানায় তুমি মাথা রেখো না। কয় জোড়া? তিনশো ষাটটা জোড়ার মানুষের অঙ্গ প্রত্যঙ্গে তিনশত ষাটটা জোড়া আছে, এই জোড়ার হক তুমি আদায় না করে তুমি ঘুমোইও না। বলতে পারেন হুজুর তিনশো ষাট জোড়ার হক আমি কিভাবে আদায় করব? তিনশো ষাট জোড়ার হক আপনার আদায় হবে, এক একটা নেকির কাজ করবেন, এক এক জোড়ার হক আদায় হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, একটা নেকির কাজ এমনিভাবে আদায় করলে আপনার হক আদায় হয়ে যাবে। রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস সরাইলেন, এক জোড়ার হক আপনার আদায় হয়ে যাবে। ভালো একটা কথা বললেন, একটা টাকা দান করলেন, আপনার এক এক জোড়ার হক আদায় হয়ে যাবে। এমনিভাবে যত নেকির কাজ করবে আপনার দৈনন্দিন আপনার হক আদায় হয়ে যাবে। এন্তেকালের সময় বন্ধু সুন্দরভাবে জান কবজ হয়ে যাবে। শাদ্দাদ বলতেছিল, আমি জমিনে একটু শুয়ে পড়ব, ওই সময় আমার জান কবজের সময় আমি একটু শান্তি পাব। আজরাইল বলতেছে, না, এই সুযোগ থেকে দেওয়া হবে না, অনেক সুযোগ তোকে দেওয়া হয়েছে, এক নাই দুই নাই, সাত শত বছর তোর হায়াত দেওয়া হয়েছে, আর এক মুহূর্ত সময় দেওয়া হবে না। এবার গরদান ধরিয়ে জমিনে একটা আষাঢ় দিয়া তার দলবল সহ সব জাহান্নামে পৌঁছিয়া দেয়।
বন্ধুরে আমার জন্য বলতেছি, ওয়ামা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই দুনিয়া আসল দুনিয়া, দুনিয়ার হায়াত আসল হায়াত নয়, আসল হায়াত হচ্ছে আখিরাত। কি বলেন ঠিক কিনা? অথচ আমরা দুনিয়াটাকে আসল মনে করতেছি, নিজের আমল নিজে শেষ করে দিতেছি, নিজের মূল্যবান সময়টাকে আমি দুনিয়ার পিছনে আমি ব্যয় করে দিতেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়া কামাই করতে করতে দুনিয়ার লোভ লালসার পিছনে তুমি শুধু দুনিয়াটাকে তুমি প্রাধান্য দিতেছো, আখিরাতের চিন্তা ভাবনা তোমার নাই। কি বলেন ঠিক কিনা? দুনিয়া শেষ হবে কি হবে না? এত বড় শক্তিশালী সর্দার নমরুদ ফিরাউন সব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আমাকেও বিদায় নিতে হবে। কি বলেন ঠিক কিনা? আমার নাম একদিন মাইকে ঘোষণা হবে কি হবে না? কি বলেন?